ইংলিশ প্রিমিয়ার লিগে বিগ ম্যাচে আর্সেনালকে হারালো লিভারপুল। 1-0 গোলের জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেল অল রেডরা। এদিকে ব্রাইটনের কাছে আবারও হেরেছে ম্যানচেস্টার সিটি। এবার পেপ গার্দিওলার দলকে 2-1 গোলে উড়িয়ে দিয়েছে ব্রাইটন।
Last season, these two shoulder to shoulder, strong round.
মৌসুম এখনও ঠিকমতো শুরু হয়নি, সমর্থকরাও আড়মোড়া ভাঙেননি, কিন্তু তার আগেই যেন শুরু হয়ে গেল ইপিএলের উত্তেজনা, সেটাই দেখালো অ্যানফিল্ড।
And here we are again, the sequel to that saga, the Slipped by Madueke. Gakpo sees the opportunity to Szoboszlai.
high voltage ম্যাচে মুখোমুখি হয়েছিল লিভারপুল ও আর্সেনাল। হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে শেষ মুহূর্তে সোবোসলাইয়ের দারুণ ফ্রি কিকের গোল স্বাগতিক লিভারপুলকে জয় এনে দেয়। এই গোলের জন্য লিভারপুলকে অপেক্ষা করতে হয়েছে ৮৩ মিনিট পর্যন্ত, তবে শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয়েছে জয় নিয়েই। আর এতে ৩ ম্যাচে শতভাগ জয় নিয়ে টেবিলের শীর্ষে উঠে গেল অল রেডরা। সাথে জানিয়ে দিল এবারও চমক দিতে প্রস্তুত Arne Slot and co.
With
Electra air conditioner কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
a very Marmoush has played him in.
দিনের অপর ম্যাচে হারের মুখ দেখেছে Manchester city.
It's Haaland.
ব্রাইটনের কাছে হারল ২-১ গোলে। প্রিমিয়ার লিগে এই নিয়ে ব্রাইটনের বিপক্ষে টানা ৩টি সহ সবশেষ ৬ ম্যাচের ৫টিতেই হারল সিটি।
Already battling and losing. Now Brighton trying to break quickly.
আগের দুই ম্যাচে জয়শূন্য ব্রাইটনের বিপক্ষে ৩৪ মিনিটে এগিয়ে যায় সিটিজেনরা। ডি বক্সে জটলার মধ্যে গোলটি করেন আর্লিং Haaland.
Marmoush trying to wriggle his way through. He set up Haaland.
Premier লিগে ১০০ ম্যাচে নরওয়ের এই তারকার গোল ৮৮টি।
It's been coming. And almost inevitably, it's Erling Haaland with the goal.
premier লিগের ইতিহাসে নিজের প্রথম ১০০ ম্যাচে হালান্ডের চেয়ে বেশি গোল আর কেউ করতে পারেননি।
Always aware, quickest to react, and what a finish as well.
৬৭তম মিনিটে সমতায় ফেরে ব্রাইটন, Penalty থেকে গোল করেন মিলনার।
Yes, he can. Never any doubt. His side.
আর ৮৯ মিনিটে জয়সূচক গোলটি করেন Brian গুরিদা।
He's going to walk it in.
এতে ২-১-এর হার নিয়েই মাঠ ছাড়তে হয় গার্দিওলার দলকে।
Brighton have turned it around at home to Manchester City yet again.
Palak Mahmud, DBC news desk.